3 বছরে 4 ট্রফি, ফুটবলে আর দেখার বাকি নেই। আর্জেন্টিনা কোপা আমেরিকা জয়ে মাশরাফি ঠিক এমন কথা বললেন। ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি শিরোপা জেতার রেকর্ড গড়েছেন লিওনেল মেসির দল। কিন্তু এই শিরোপাটি আর্জেন্টিনার আরেক কিংবদন্তি আনহেল ডিমারিয়ার বিদায়ী ম্যাচে দরকার ছিল বলেও মনে করেন মাশরাফি। আর্জেন্টিনার কোপা জয় নিয়ে মাশরাফির এমন মন্তব্য ঝড় তুলেছে গোটা নেট দুনিয়ায়। বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। একের পর এক ফাইনালে হার, মেসির অবসরের ঘোষণা, কি কঠিন সময় না কাটিয়েছে আর্জেন্টাইন সমর্থকরা। মেসি অবসর ভেঙে ফিরলেন। 2021 সালে আর্জেন্টিনাকে 28 বছর পর কোপা আমেরিকা জেতালেন। আর্জেন্টিনার হয়ে তার আর জেতার বাকি নেই কিছুই। 2021-এর কোপা আমেরিকার ফাইনালে ব্রাজিলকে হারিয়ে শুরু, এরপর কাতারে বিশ্ব চ্যাম্পিয়ন, এবার কোপা আমেরিকায় টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো লিওনেল মেসির আর্জেন্টিনা। সোমবার 15 জুলাই ফাইনালে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে কোপা আমেরিকার 16তম শিরোপা ঘরে তুলেছে আর্জেন্টিনা। সেই সঙ্গে স্পেনের পর দ্বিতীয় দল হিসেবে মহাদেশীয় টুর্নামেন্টের বিশ্বকাপ মহাদেশীয় টুর্নামেন্ট জেতার বিরল রেকর্ডে নাম লিখিয়েছে আলবিসেলেস্তেরা। আর্জেন্টিনার কোপা আমেরিকা জয় দেখে আনন্দে আটখানা বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মোর্তজা। আর্জেন্টিনার 3 বছরে 4 ট্রফি জেতা দেখার পর আর ফুটবলে কিছুই চাওয়ার নেই বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুভূতি প্রকাশ করেছেন মাশরাফি। ফেসবুকে নিজের অ্যাকাউন্টে তিনি লিখেছেন, 3 বছরে 4 ট্রফি, আর কিছু জিততে দেখার বাকি নেই, সত্যি নাই। আজ প্রথম কোপার একটি ম্যাচ দেখলাম, তাও হাফ টাইম। ঘুম থেকে উঠে খেলার দেরি দেখে আবার ঘুমিয়ে পড়েছিলাম। পরে হুমায়রা ডেকে দিলে শেষ অর্ধেক দেখেছি। আসলে বিশ্বকাপ জেতার পর সব চাওয়া ওখানেই শেষ হয়ে গেছে। আজ অবশ্য ডিমারিয়ার জন্য জয়টা দরকার ছিল। পুরো বিশ্বকাপে গালি খাওয়া লাউতারো এই কোপায় সর্বোচ্চ গোল করে ফেলল, তাও ফাইনাল সহ, যেখানে আবার মেসি নাই। আর্জেন্টিনায় এখন মেসিবিহীন দারুণ দল, সেটা আবারও করে দেখালো। ফুটবলে আর কিছুই জেতার বাকি নেই মেসির। ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি শিরোপা জেতার রেকর্ড গড়েছে এরই মধ্যে। কিন্তু এই শিরোপাটি আর্জেন্টিনার আরেক কিংবদন্তি আনহেল ডিমারিয়ার বিদায়ী ম্যাচে দরকার ছিল বলেও মনে করেন মাশরাফি। লিও এই পৃথিবী সম্ভবত সব পাওয়া একজন মানুষ, সেটা আজ আরও একবার ভারী হলো। স্কালোনি এখন পকেটে কয়েক কোটি ডলারের অফার নিয়ে ঘুমাতে যায়। তরুণ খেলোয়াড়গুলো তো এই বয়সেই প্রায় সব জিতে নিল। আর আনহেল ডিমারিয়া আপনাকে আবারও কুর্নিশ, আপনার জন্মই হয়েছে সবসময় বড় ম্যাচের জন্য। আপনার বিদায় এভাবেই হওয়া উচিত ছিল। ভামোস আর্জেন্টিনা, তোমরা যা দেখিয়েছ শেষ 3 বছরে, তাতে আমার এই জীবনে ফুটবল থেকে আর কিছু দেখার নাই।